লোকসভা নির্বাচনের প্রচারের শেষ দিনে আবার উত্তপ্ত কোচবিহারের দিনহাটা। ভেটাগুড়ি বাজারে তৃণমূলের গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার বিজেপির। তৃণমূলের অভিযোগ, নির্বাচনী প্রচারের শেষ দিনে ভেটাগুড়ি এলাকায় প্রচার করছিল তৃণমূল। সেই সময় বিজেপির দুষ্কৃতীরা এসে তাদের ওপর চড়াও হয়। দুই তৃণমূল কংগ্রেস কর্মী এই ঘটনায় আহত হয়। পাশাপাশি দুটি গাড়ির ওপর হামলা চালায় বিজেপি বলে অভিযোগ। যদিও বিজেপি জেলা সভাপতি সুকুমার রায় বলেন, বারবার তৃণমূল আক্রমণ করছে আর বিজেপিকে দোষ দিচ্ছে, অশান্তি তৈরি করছে। যদি মানুষ ভোট দিতে পারে তাহলে সব ভোট বিজেপি পাবে, সেই কারণেই এমন করছে তৃণমূল।
আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমরা সেখানে আমাদের দলীয় নেতৃত্ব, অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি সহ ভেটাগুড়ির সমস্ত কর্মীদেরকে সাথে নিয়ে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছিলাম, তাদেরকে আশ্বস্ত করছিলাম যে আপনারা নির্ভয়ে ভোটটা দিন, আপনারা যে রায় দেবেন আমরা সেটা মাথা পেতে নেব। হঠাৎ করে অতর্কিতভাবে রতন বর্মন এবং অজিত মহন্তর নেতৃত্বে প্রায় শখানেক বিজেপির কর্মী জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে তারা এগিয়ে আসে এবং আমাদের উপর পুলিশের সামনে আক্রমণ শুরু করে। রেল লাইনের কাটা পাথর ছুটতে থাকে এবং এই দেখলেন আপনারা, তীর দিয়ে আঘাত করা হয়। আমাদের সম্রাট মোদকের হাতে তীর লাগে, তার রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে আসা হয়। গাড়িগুলো ভেঙে দেওয়া, পিছনে যে গাড়িটা ছিল সেই গাড়িটাতে পাথর দিয়ে ঢেলানো হয় এবং লোহার রড দিয়ে মেরে সেই গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়। এমতো অবস্থায় পুলিশ আমাদেরকে সেখান থেকে সরিয়ে দেয় এবং আমরা আমাদের অসুস্থ কর্মীদেরকে নিয়ে হাসপাতালে পৌঁছেছি, হাসপাতালে অ্যাডমিশন করলাম। পরবর্তী সিদ্ধান্ত আমরা দলীয় নেতৃত্বের সাথে কথা বলে নেব।
সব দায়িত্ব তো আর ভারতীয় জনতা পার্টি নেবে না। তারপরেও আমরা জানি যে গতকালকে গোসানিমারিতে পেটলায় চারজন ভারতীয় জনতা পার্টির কর্মী আক্রান্ত হয়েছে। তারা দিনহাটা হসপিটালে ভর্তি আছে, কুচবিহারে একজন ভর্তি আছে, একজনের পা ভেঙে গেছে। বারবার তৃণমূল আক্রমণ করছে আর ভারতীয় জনতা পার্টিকে দোষ দিচ্ছে। আসলে অশান্তি তৈরি করছে যেন ভোটটা না করাতে পারে বিজেপি। বিজেপি যদি মানুষ ভোট দিতে দেয়, সমস্ত ভোট বিজেপিকে দেবে, সেই জন্যই তার চক্রান্ত চলছে।
হয়েছে। আজকে আমাদের একটা প্রচার ছিল, শেষ প্রচার, বাড়ি বাড়ি জনসংযোগের প্রচার। সেই প্রচারে আমাদের দলীয় কর্মীরা যখন শান্তিপূর্ণভাবে প্রচার করছিল, তখন অতর্কিতে এই বিজেপির রতন বর্মন, অজিত মহন্ত, হীরেন মহন্তদের নেতৃত্বে লাঠি সোটা, তীর ধনু, বোম, বন্দুক এবং ধারালো যে লোহার রড টড নিয়ে তারা অতর্কিতে আমাদের মিছিলের দিকে আক্রমণ করলেন। আমরা অবাক হয়ে গেলাম যে মাঝখানে পুলিশ রয়েছেন, সিআরপিএফ রয়েছেন, তারা কোনো রকম বাধা দিলেন না, তারা তাদেরকে ছেড়ে দিলেন। তারা আমাদের পেছনে আক্রমণ করলেন।
আমরা সেখান থেকে সরে যখন প্রচার শেষ করে আমরা তৎক্ষণাৎ আমরা চলে আসলাম, আমাদের পিছনে ধাওয়া করে আমাদের একটা গাড়ি ভাঙচুর করলেন, আমাদের দলীয় কর্মীর মাথায় রডের বাড়ি মারলেন, তীর ছুড়লেন একজনের হাতে, আমার পঞ্চায়েতকে অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন। এই যে একটা অরাজক পরিস্থিতি, এটা গণতন্ত্র। ভেটাগুড়িতে কি গণতন্ত্র থাকবে না? দিনহাটা থানার পুলিশকে বহুবার এই কথা বলা হয়েছে, কিন্তু আমরা আজকেও অদ্ভুতভাবে লক্ষ্য করলাম মাঝখানে পুলিশ রয়েছে, সিআরপিএফ রয়েছে, তাদেরকে টপকে কি করে বিজেপির হারমাদেরা আমাদের শান্তিপূর্ণ প্রচারে বাধা দেয়, আক্রমণ করে, এই প্রশ্নটা থেকেই গেল।
এখন আপনারা কি বলবেন?
এখন আমাদের একটাই প্রশ্ন, যারা একের পর এক দিনের পর দিন যাদের নামে এফআইআর রয়েছে, পুলিশ যাদের খুঁজে পাচ্ছে না, আজকে তারাই আবার ধারালো অস্ত্র নিয়ে, বন্দুক নিয়ে, তীর ধনু নিয়ে আজকে আমাদের দলের কর্মীদের আক্রমণ করলেন, তাহলে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর
হাসপাতালে অ্যাডমিট কতজন?
হাসপাতালে দুজন মানে ওখানে গিয়েছেন, ডাক্তার দেখছেন, সম্ভবত একজনকে অ্যাডমিট করেই ফেললেন। আরও আমাদের যারা আহত রয়েছেন তাদের চিকিৎসা চলছে।